কোথায় পাবেন গরম গরম? হ্যাঁ, টপ নচ ক্যাটাগরি, পাকিস্তানি ইন্সপায়ার যেগুলো তৈরি করি না, ওই কোম্পানি থেকে করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? এটা anarkoli threee piece আপা, প্যান্ট সহ পাচ্ছেন। সবার প্রথমে আপা হোয়াইট কালারও কাপড় দেখে নেবেন, টপ নচ ক্যাটাগরির কাপড়। হ্যাঁ, তো এইটার আপা নেকলাইনটা একেবারে শর্ট কাটে যেটা করা, জয়পুরি আনারকলিতে থাকে। দিল্লি বুটিকের এগুলো 7000 8000 করে আমরা সেল করেছি। পাকিস্তানি নর্মাল এরকম একটা anarkoli 12,000 টাকা দাম। ইন্ডিয়ান ড্রেসের থেকেও পাকিস্তানি ড্রেসের আপা অতিরিক্ত দাম। আর এটা পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসগুলো যে মেটেরিয়ালে করা ওই কাপড়ে দেওয়া, তো কাপড়টা আপা অনেক কিছু ভ্যারি করে। আর এটার ঘেরটা বাড়ানো আপা, হ্যাঁ, এটার ঘেরটা কিন্তু নর্মাল আনারকলির ঘেরে না, এটার ঘেরটা বেশ খানিকটা ঘের। তো এইটা প্রথমত আমি নেক লাইনটা দেখাবো, যেটা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না। জয়পুরের ওপরে আপা, আরে বাবা কারচুপির কাজ আছে। আচ্ছা, এখানে এমব্রয়ডারি আউটার লাইন গুলো, তার উপরে আবার পুঁথি দিয়ে সুন্দর করে অরেঞ্জ কালারের পুঁথি, পার্পেল কালারের প্রিন্ট, গোল্ডেন কালারের আউটার লাইন। এটা হচ্ছে মিষ্টি কালার আর অরেঞ্জ কালার আর গোল্ড টাইপের একটা সিকোয়েন্স দিয়ে ডিজাইনটা করা। মানে হোয়াইট কালার তো জয়পুরে একটু না দিলে ভালো লাগে না। সাইড দিয়ে শিপলি ওয়ার্কের কাজ, এটা আলাদা প্যানেল পার্পেল কালার দিয়ে আলাদা প্যানেল বসানো, এটা অন্য কোথাও পাবেন না। তো এইটার আপনার সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত। ওভারলক থাকবে, আলাদা আলাদা সাইজে আমরা দিতে পারবো। আমি কলি কাটটা একটু দেখাই নিয়ে আসি আপনাদের। দুই সাইডে ওভারলক থাকবে এটার, তো এই যে ওভারলক থাকবে দুই সাইড দিয়ে। কলি কাটের কতগুলো কলি এখান থেকে। আচ্ছা, এখানে টু লেয়ারের ফ্রিল ইউজ করা হয়েছে। আমি যদি একটু দেখাই দিই টু লেয়ারের ফ্রিল কিভাবে আসলো। এই পর্যন্ত কলি কাট, এখানে আলাদা পট্টি দিয়ে বর্ডার বসানো, এই প্যানেলটা আলাদা কাপড় ভাঁজ করে সেলাই করা, দেন হালকা হালকা ঘের দিয়ে ফ্রিল, ফ্রিলে অনেক কাপড় লাগে আপা। এই জায়গাটা প্রিন্ট, এখানে শিপলি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এটা কোমর থেকে কাট, এন্ড এরকম করে কলি কাট করে এখানে বর্ডার লাইনে ভাঁজ করে পট্টি দেওয়া। এন্ড তারপরের কোয়ালিটিটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। ওরে বাবারে বাবা, কিছুক্ষণ ধরে রাখি। আনলিমিটেড ঘের আপা আনারকলিতে, আর এটা বেগুনি আর হোয়াইট কালার কম্বিনেশন দিয়ে করা। এবার আমি একটু দেখাবো ওপর থেকে যে পট্টিটা দেওয়া, এটা কিন্তু আলাদা কাপড় ভাঁজ করে এখানে ফ্রিল, এই পর্যন্ত কলি কাট করা, এখান থেকে এই পর্যন্ত কলি কাট করা। এন্ড এটা শিপলি ওয়ার্কের কাজ দেওয়া। টোটাল ডিজাইনটা একটু জাস্ট দেখেন, টোটাল ডিজাইনটি একটু জাস্ট দেখেন, সম্পূর্ণ বেগুনি কালারের আপু। এটা কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের মতো স্ক্রিন প্রিন্টে করা, বাট হাই কোয়ালিটি। এইটা গেল, এইটার সাইডে দুইটা বো, এই ফিতাটা অনেক লম্বা, এরকম বেঁধে রাখবেন, ফিতাটা অনেক লম্বা। এগুলা অন্য কোথাও পাবেন বলেন তো? মানে এই জিনিসগুলো হাতে বানানো জিনিস, কাপড় দিয়ে কটন, জুট কটন দিয়ে টার্সেল করে পার্ল দেওয়া আছে। এই আনারকলিটা দেখার জন্য সবাই ওয়েট করছিলেন, তাই আমি দেখাই দিলাম। এরকম দুই সাইডে দুইটা হচ্ছে পাল্লু যাবে। আচ্ছা, এটা আমি ব্যাক সাইডটা দেখাই দেই। ব্যাক পার্টের ডিজাইন হচ্ছে এটা আপা। আর হোয়াইট কালারের যে কোনো ড্রেসে আপনি একটু ইনার ক্যারি করতে হয়, তাই না? একেবারে সাইজ গুলো বলে দিয়েছি। এটা লং যাবে আপা 47, anarkoli আপা লং ফিক্স। আমি প্যান্ট একটু দেখাই দিই, 39 লেন্থে যাবে আপা। পায়জামার প্রিন্টার ড্রেসের এই মিডিলের প্রিন্ট থেকে নাও, একই কাপড়ে করা। ওকে, এবার আমি ওড়নাটা দেখাবো।
ওড়নাটা কোঠা কটন আপা, সফট, মানে মোটা ভারী ওরকম কিছু না, যেটা আমাদের যে 3-4 হাজার টাকা দামের ড্রেসে থাকে ওই টাইপের ওড়না ইউজ করা। এটার মধ্যেও টার্সেলটা দেওয়া, ল্যাভেন্ডার ভায়োলেট এই কালারের প্রিন্ট কিন্তু, হ্যাঁ হোয়াইটের সাথে এই কালারটা এত চমৎকার ভাবে যাবে। হাতে কাপড় কালার কোয়ালিটির গ্যারান্টি, হ্যাঁ কোনো রকম কালার উঠে যাবে না। আর আমাদের কাপড় আপা একদমই হার্মফুল কোনো কিছু না। এইটার সাথে গেল নামাজি ওড়না। এবার টোটাল ড্রেসটা দেখতে পেলেন। তাড়াতাড়ি একটু অর্ডার করে দিন, না হলে স্টক আউট হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।